আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নিয়ে আসলাম gk প্রশ্ন। তো আজকের প্রথম প্রশ্নটি হলো, হৃৎপিণ্ডের পেশিকে কি বলা হয়? A sclerotic, B pericardium, C polycardium নাকি ডি এ মায়োকার্ডিয়াম? এখানে সঠিক উত্তরটি হবে ডি এ মায়োকার্ডিয়াম। দ্বিতীয় নম্বর প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? A gastric, B ulcer, C cancer নাকি ডি টাইফয়েড? এখানে সঠিক উত্তরটি হবে সি ক্যান্সার। তৃতীয় নম্বর প্রশ্ন, কোন রোগীদের ডিম না খাওয়া সবথেকে ভালো? A jaundice, B anaemia, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হবে সি হৃদরোগ। চতুর্থ প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? এ টিভি, বি গাছপালা, সি ল্যাপটপ নাকি ডি আকাশ? এখানে সঠিক উত্তরটি হবে বি গাছপালা। পঞ্চম নম্বর প্রশ্ন, দিনের কোন সময়ে ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? এ সকালে, বি দুপুরে, সি বিকালে নাকি ডি রাত্রে? এখানে সঠিক উত্তরটি হবে ডি রাত্রে। 6 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়? এ নাম্বারে আছে ভিটামিন B3, B নাম্বারে আছে ভিটামিন B12, C নাম্বারে আছে ভিটামিন ডি, ডি নাম্বারে আছে ভিটামিন কে। এখানে সঠিক উত্তরটি হবে এ নাম্বার ভিটামিন B3। 7 নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? এ ডিম, বি দুধ, সি বাদাম নাকি ডি কলা? এখানে সঠিক উত্তরটি হবে বি দুধ। 8 নম্বর প্রশ্ন, কি খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? এ শসা, বি টমেটো, সি পেঁয়াজ নাকি ডি লবণ? এখানে সঠিক উত্তরটি হবে সি পেঁয়াজ। 9 নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে আমাদের ত্বক অনেক সুন্দর হয়? এ দুধ, বি ডিম, সি কফি নাকি ডি মধু? এখানে সঠিক উত্তরটি হবে এ দুধ। 10 নম্বর প্রশ্ন, খাওয়ার পর স্নান করলে কি সমস্যা হয়? এ জন্ডিস হয়, বি হজমের সমস্যা, সি লিভারের সমস্যা নাকি ডি কিডনি সমস্যা? এখানে সঠিক উত্তরটি হবে বি হজমের সমস্যা। ভাই ও বোনেরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটা দেখে ন্যূনতম জ্ঞান অর্জন করে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।